আপনি যখন একা থাকেন, নিঃশব্দে রাত নেমে আসে, বাতাসের প্রতিটি শব্দ কানে লাগে অন্যরকম। কখনো কি মনে হয়েছে কেউ আপনাকে দেখছে, কিন্তু কেউ নেই আশেপাশে? হ্যাঁ, আমাদের পাশেই বসবাস করছে এমন একটি সৃষ্টিজীব যাকে আমরা দেখি না, বুঝতে পারি না। তারা হলো জিন। কিন্তু এই জিনেরা কারা? কোথা থেকে এসেছে এরা? কিভাবে সৃষ্টি হলো? কি ছিল তাদের প্রথম দিন? চলুন আজ জানি কুরআন ও হাদিসের আলোকে জিনদের সৃষ্টি রহস্য। জিন কে? জিন শব্দটি এসেছে আরবি শব্দ জান থেকে, যার অর্থ অদৃশ্য। কোরআনে বলা হয়েছে, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি মাটি থেকে, আর জিন জাতিকে সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। সূরা আর রহমান আয়াত 15। জিনেরা আমাদের মতোই একটি জাতি। তাদের বুদ্ধি আছে, ইচ্ছাশক্তি আছে, ধর্ম পালন করতে পারে, এমনকি গুনাহগারও হতে পারে। তবে পার্থক্য একটাই, আমরা তাদের দেখতে পাই না। তারা আলাদা এক জগতে বাস করে। আল্লাহ তাআলা যখন সব সৃষ্টির সূচনা করেন, তখন ফেরেশতা, জিন ও মানুষ এই তিন শ্রেণীর বুদ্ধিমান সৃষ্টিকে সৃষ্টি করেন। ফেরেশতারা আলো থেকে, মানুষ মাটি থেকে, আর জিন তারা সৃষ্টি হয়েছে ধোঁয়াবিহীন বিশুদ্ধ আগুন থেকে। সূরা হিজর আয়াত 27। এক ধরনের আলোকিত উত্তপ্ত আগুন, যার কোনো ধোঁয়া নেই, কিন্তু আছে প্রচণ্ড শক্তি। সৃষ্টির সময় এই আগুন ছিল প্রাণবন্ত, এক ধরনের প্রাণসম্পন্ন অগ্নিকণা। সেখান থেকেই সৃষ্টি হয় যার নামক প্রথম জিন, যাকে আমরা শয়তান ইবলিশ নামেও জানি। ইবলিশ ছিল প্রথম জিনদের অন্যতম। সে ছিল সৎ উপাসক এবং আল্লাহ তাআলার নিকটে সম্মানিত। সে এতটাই ধার্মিক ছিল যে ফেরেশতাদের মাঝে স্থান পায়। কিন্তু যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং আদেশ করলেন সবাই সিজদা করুক, সব ফেরেশতারা সিজদা করল, কিন্তু ইবলিশ করল না। সে বলল, আমি আগুন থেকে সৃষ্টি, আর সে আদম মাটি থেকে, আমি কেন সিজদা করব? এই অহংকারটাই তাকে শয়তানে পরিণত করে। তারপর থেকে জিন জাতির মধ্যে তৈরি হয় দুইটি গোষ্ঠী। একদল মুসলিম জিন, যারা আল্লাহ তাআলার বিধান মেনে চলে, আর অন্য দল শয়তান জিন, যারা মানুষকে ধ্বংসের পথে চালিত করে। তাদের শারীরিক গঠন মানুষের মতো নয়, তারা রূপ পরিবর্তন করতে পারে, চাইলে পশু পাখি এমনকি মানুষের আকৃতিও নিতে পারে। তাদের আছে সমাজ, পরিবার, সন্তান, রাজা, সেনাবাহিনী। জিনদের গঠন এত দ্রুত গতির যে তারা চোখের পলকে এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে। তারা খায়, ঘুমায়, হাসে, রাগও করে, কিন্তু আমাদের জগতের নিয়মে না। তারা অদৃশ্য জগতের বাসিন্দা। কোরআনে সূরা জিন নামক একটি সম্পূর্ণ সূরা আছে, যা জিনদের বক্তব্যেই পূর্ণ। একদল জিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের তিলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করে এবং তাদের সম্প্রদায়ের মাঝে দাওয়াত দেয়। এই সূরায় বলা হয় কিভাবে জিনেরা আসমানে যেত, ফেরেশতাদের কথা শুনত, কিভাবে তারা দুষ্ট জিনদের বাধা দেয়। এই সূরার প্রতিটি আয়াত জিনদের প্রকৃতি ও অবস্থান নিয়ে এক বিস্ময়কর চিত্র তুলে ধরে। তারা আমাদের পাশেই বসবাস করে, তবে এক পর্দার পেছনে। কিছু জায়গায় তারা বেশি থাকে, যেমন পরিত্যক্ত বাড়ি, গোরস্থান, অন্ধকার টয়লেট, ঝোপঝাড়, এমনকি মানুষের শরীরেও আসর করে। তবে ভয় পাওয়ার কিছুই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, আল্লাহর স্মরণে জিন দূরে থাকে। আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, এইগুলো জিনদের জন্য আগুনের দেয়াল।